দেখো বন্ধুরা, আজকেও বাজার থেকে ইলিশ মাছ নিয়ে চলে এসছে। এখন আমাদের বাড়িতে রোজ রোজই ইলিশ মাছ হবে, কারণ এখন চলছে ইলিশের মরশুম। তো এখন রোজই ইলিশ মাছ হবে। আর তাছাড়া বাড়ির সবাই এই একটা মাছই খুব খেতে পছন্দ করে, অন্য কোনো মাছ তেমন পছন্দ করে না, ইলিশ মাছটা সবারই প্রিয়। আর বাড়ির সবাই অন্য কোনো মাছ তেমনভাবে খায়ও না, এই ইলিশ মাছটা যদি প্রতিদিনও হয় প্রতিদিন খেতে পছন্দ করে। তো যাই হোক, আজকেও একটা বড় সাইজের ইলিশ নিয়ে এসছে। তো এটাকে আমি কেটে নিয়ে এসেছিলো, তো একটু ধুয়ে নিলাম। বাড়িতে কাটলে হয়তো ধুতাম না, কারণ বাড়িতে ধুয়ে তারপরে কাটি, যেহেতু বাজার থেকে কেটে নিয়ে এসছে ওই জন্য আর কি একটু ভালো করে ধুয়ে নিয়েছি। দেখি আজকে কি রান্না করি। এদিকে দেখো এখানে ইলিশ, আবার এখানে এই যে টিফিন কোটো, এটার মধ্যেও কিন্তু ইলিশ আছে। এটা হলো এই ইলিশ মাছটা পেট দিয়ে তেল বেরিয়েছে, আর এই ইলিশ মাছটাতে ডিম আছে। তো এখন ফ্রিজে শুধু ইলিশ মাছ আর ইলিশ মাছ, বাড়িতে যেন ইলিশ উৎসব লেগে গেল। তো চলো আজকের ভিডিওটা মাছ দেখিয়ে শুরু করলাম।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর এখন বাজে এগারোটা। আমার সকালবেলা সমস্ত কাজ টাজ হয়ে গেছে। আর আজকে সকালে টিফিনে খেয়েছি রুটি তরকারি আর ডিম সেদ্ধ। রুটি তরকারিটাও নিয়ে এসছে। আর আজকে মানে কালকে রাত্রির থেকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে, প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, তার মাঝে মধ্যে কখনো থামছে, কিন্তু কালকে রাত্রেবেলা থেকে বৃষ্টি শুরু হয়েছে আর আজকে এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে। মনে হচ্ছে আজকে সারাদিনই বৃষ্টি হবে, কারণ প্রচুর মেঘ করে আছে। আর আমার চান টান করা কমপ্লিট, তো একটু পরে যাব রান্নাঘরে, রান্না বসাবো। আর আজকে রান্না হবে ইলিশ মাছ। এখন তো প্রতিদিনই আমাদের ইলিশ মাছ রান্না হবে, এখন তাই হচ্ছে। তো ইলিশ মাছ রান্না হবে, আর দেখি কি রান্না হয়। তো চলো, আর চান করা হয়ে গেছে, কিন্তু জামা কাপড়গুলো এখনও মেলে দিইনি, জামা কাপড়গুলো মেলতে হবে। তো ওগুলো এখন মেলে দেবো, দিয়ে তারপরে আর কি রান্না বসাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে।
আর এই যে দেখো রান্নাঘরে চলে এসেছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। তো চলো এখন মাছগুলো ভেজে নেব। এখানে এই যে ইলিশ মাছ রাখা আছে। আর এদিকে দেখো মাছগুলো দিয়ে কীরকম তেল বেরোচ্ছে। আমি কড়াইতে অল্প তেল দিয়েছিলাম, আর এখানে এসে ভেজে রাখছি, হালকা করেই ভেজে নিচ্ছি।
আর লাস্টে ভেজে নিচ্ছি যে মাছ দুটোর পেটে ডিম আছে এগুলো, কারণ এই দুটো মাছ ভাজা রেখে দেবো, ভাজা খাবো ভাত দিয়ে। আর এর সাথে একটু তেলও তুলে রাখবো, কারণ ভাজা দিয়ে মানে মাছ ভাজা দিয়ে আর তেল দিয়ে খাবো, আর বাকি মাছগুলো আর কি সর্ষে করে ফেলবো। আর ইলিশ মাছ কিন্তু ভাজা খেতেও বেশ ভালো লাগে, সব রকমই যারা আর কি পছন্দ করে তারা কিন্তু সব রকমই পছন্দ করে। আমার তো বেশ ভালো লাগে, আমাদের বাড়ির সবাই পছন্দ করে ইলিশ মাছ খেতে। তো চলো রান্নাটা ঝটপট করে করে নিই, নিয়ে তারপরে আসছি তোমাদের সাথে।
দেখো বন্ধুরা, আমার রান্না বান্না সব কমপ্লিট। আর রান্না করতে আর কত সময় লাগে, ইলিশ মাছ রান্না করা তো সব থেকে তাড়াতাড়ি হয়। তার উপরে করেছি সর্ষে ইলিশ, তো শুধু ওই সর্ষেটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি, নিয়ে হালকা করে ইলিশ মাছগুলো ভেজে রান্না কমপ্লিট। আর রান্না করতে করতে বাসন পড়েছিল একটা দুটো, সেগুলো মেজে নিয়েছি। শুধু ভাতটা এখনও হয়নি, ভাতটা আর কি ফুটে উঠেছে, ওটা বন্ধ করে রেখে দিয়েছি, ওটা আর কিছুক্ষণ পরে আর কি বসাবো, তারপরে উপর দিয়ে দেবো। আর তাছাড়া রান্না কমপ্লিট। তো চলো তোমাদের দেখিয়ে দিই কী কী রান্না বান্না করলাম। ইলিশ তো রান্না করলাম, তো সেটা একবার ফাইনাল দেখিয়ে দিই। এই যে দেখো, ফার্স্টে দেখো এখানে দুটো ডিমালা ইলিশ রেখেছি ভাজা, দুজনের জন্য দুটো ডিমালা ইলিশ রেখেছি ভাজা, ওটা খাবো ভাত দিয়ে। আর এই যে ইলিশের তেল তুলে রেখেছি, মানে এই তেল দিয়ে আর ইলিশ মাছ ভাজা দিয়ে আর কি ভাত খাবো। আর তার সাথে এদিকে দেখো, এটা এখনো কড়াই থেকে নামাইনি, এখানে আছে সর্ষে ইলিশ। একটু ধনে পাতা হলে ভালো হতো, তো ধনে পাতা নেই, কি আর করা যাবে। তো এখানে সর্ষে ইলিশ করেছি, একটু একটু ঝোল ঝোল রেখেছি সামান্য, আর এর ওপরে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর ইলিশ মাছ তো আমাদের খুবই ফেভারিট একটা মাছ, এখন প্রতিদিনই প্রায় ইলিশ মাছ হবে। আর এদিকে এই যে ভাতটা বসানো আছে। তো চলো দেখিয়ে দিলাম আজকের মেনু। আর এখানটা দেখো মুছে টুছে নিয়েছি। আর আজকে রান্না তো তাড়াতাড়ি হয়ে গেছে, ওই দেখো ঘড়িতে বাজে এখন বারোটা। তো জাস্ট একটু আগেই রান্না বসালাম আর এর মধ্যে হয়ে গেল। তাড়াতাড়ি হয়ে যায় ইলিশ মাছ রান্না করলে, তাড়াতাড়ি হয়ে যায়, তার উপরে যদি হয় সর্ষে ইলিশ। তো শুধু ভাতটাকে উপর দেবো, আর খেতে দেরি আছে, একটু দেরি করেই খাবো, ওই একটার দিকে খেয়ে নেব। তো এখন বসে একটু টুকটাক কাজ আছে সেগুলো করি, ওই কটা সেলাই করতে হবে। আমার একটা দুটো জামার সেলাইটা খুলে গেছে, তো সে ওই সেলাইটা করতে হবে। তো চলো এখন ওটা করি, আর কি করব, আর বসে একটু ফোন দেখব, আর তেমন কোনো কাজ নেই। আর আমাদের এখানে বাইরে এখন সমানে বৃষ্টি হয়েই যাচ্ছে, সেই কাল রাত্রির থেকে শুরু হয়েছে, এখনও বৃষ্টি পড়েই যাচ্ছে। তো চলো আবার পরে তোমাদের সাথে কথা হবে।
আর তারপর দেখো রান্নাঘরে চলে এলাম, ভাতটাকে বসিয়ে দিলাম। ভাতটা যেহেতু অফ করা ছিল তো এখন একটু ফুটবে, তারপরে আর কি উবুর দিয়ে দেব। আর সকালবেলা উঠেই না, মানে সকালবেলা ঘুম থেকে উঠেই শুধু মাথার মধ্যে ঘুরতে থাকে কি করব, কোন কাজটা আগে করব, বিশেষ করে রান্নার চাপটা বেশিই থাকে। তো সকালবেলা যেদিন টিফিন করতে হয়, ধরো কোনো কোনো দিন বাড়িতেই রুটি তরকারি, তা না হলে চাউমিন এগুলো করি। তো যেদিন সকালবেলা আর কি টিফিন করতে হয় সেদিন চাপটা একটু বেশিই থাকে। তারপরে তো ঘরের অন্যান্য কাজও আছে, তো সেসব কাজকর্ম করে তারপরে আর কি সকালে টিফিন টিফিন করার পরে তারপরে চান করে নিই। চান টান করে পুজো করে তারপরে আর কি দুপুরে রান্নাটা বসাই। আর যেদিন সকালে টিফিন করি না সেদিন কিন্তু দুপুরের রান্নাটা একটু আগেই বসিয়ে দিই। তো এখন দেখো ভাতটা বারবার দেখছিলাম, মানে একটু ফুটে উঠলেই আর কি এটাকে উপর দিয়ে দেবো ওই জন্য। আর বাইরেটা দেখো, দেখে মনে হচ্ছে পুরো অন্ধকার, কারণ পুরো এরকম অন্ধকার করেই এসছে, আর সমানে বৃষ্টি হয়েই যাচ্ছে। দেখে যেন মনে হচ্ছে পুরো সন্ধে হয়ে গেছে, কারণ কালকে রাত্রির থেকেই বললাম বৃষ্টি হচ্ছে। আর এই কদিন না প্রতিদিনই আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, মানে সব জায়গাতেই মনে হয় আর কি বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, দুপুরবেলার এই রান্নাটা হয়ে গেলে তারপরে রান্নাঘর পরিষ্কার করা, তারপরে খাওয়া দাওয়া করার পরেও আর কি রান্নাঘর মোছা, তারপরে যেখানটা খেলাম সেটা মোছা, সব কিছু মিলিয়ে খাওয়া দাওয়ার পরে গিয়ে আর কি সমস্ত কাজ কমপ্লিট হয়। তারপরে দুপুরবেলা একটু ওই রেস্ট নিই, তারপরে আবার সন্ধেবেলা চা করা, সন্ধে দেওয়া, এইসব তো থাকেই। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার ভাতটা হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে ভাতটা উপর দিয়ে নেব। আর আমি ভাতটা উপর দেওয়ার সময় না ফার্স্টে সিঙ্কে কিছুটা ফ্যান আর কি কুকারটাকে ধরে রাখি, রেখে সিঙ্কে কিছুটা ফ্যান আর কি ফেলে দিই, আর এদিকে সিঙ্কের আর কি কলটাও ছেড়ে দিই, কারণ গরম ফ্যান পাইপ দিয়ে যাবে, তা ওই জন্য আর কি প্লাস্টিকের পাইপ যদি গলে যায় বা নষ্ট হয়ে যায় ওই জন্য জলটাও ছেড়ে দিই। আর দেওয়ার পরে কিছুক্ষণ আর কি কুকারটাকে ধরে রাখার পরে তারপরে আর কি একটা পাত্রের ওপরে উপুড় দিয়ে দিই। আর এই কুকারে ভাত উপুড় দিতে কিন্তু আমার বেশ সুবিধা হয়, কারণ হাঁড়িতে আমি ভালো উপুড় দিতে পারি না। আর এটা শেখা কিন্তু আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই। তো চলো আমার এখানে ভাত উপুড় দেওয়া হয়ে গেছে, এখন এটা ফ্যানটা ঝরতে থাকুক।
আর এই যে দেখো এখানে দুটো শশা, দুজনের জন্যে দুটো শশা। আর এখানে এই যে টক দইটা বার করে নিয়েছি। প্রতিদিনই তাই করি, খাবার আগে শশার টক দইটা বার করে রেখে দিই, তারপর খাওয়া দাওয়া করার পরে আর কি টক দই আর শশা খাই। এখানে বার করে রেখেছি, এগুলো ফ্রিজে ছিল, এখন প্রচুর ঠান্ডা, তো শশা দুটো ধুয়ে রেখেছি।
আর আমাদের বাইরেটা দেখেছো কীরকম অন্ধকার, বৃষ্টি পড়ছে কিন্তু এখন অল্প অল্প পড়ছে, পুরো এরকম অন্ধকার। এখান থেকে দেখলে শুধু পাঁচিলই দেখতে পাবে, পাশের বাড়ির মানে পাশের পাঁচিল দেখতে পাবে, আর কিছু দেখতে পাবে না। আর বাইরেটা গেলে প্রকৃত। আর সব কাজ কমপ্লিট করে বসলাম, আর প্রচণ্ড মেঘ করেছে, তোমাদের তো বাইরেটা দেখালাম। এই দেখো বৃষ্টি অলরেডি হচ্ছে, আর এখান থেকে দেখতে গেলে শুধু বাইরে পাশের আর কি পাঁচিল দেখা যাবে, মানে পাশের আর কি দেয়াল দেখা যাবে। আর সামনে বাইরে বেরোলে তখন আর কি প্রকৃতি দেখা যাবে, রাস্তাঘাট দেখা যাবে। তো যাই হোক, সব কিছু কমপ্লিট, এখন নিশ্চিন্তে বসলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই খালি কাজের তাড়া, এটা করবো সেটা করবো ওটা করবো রান্না করবো। আর রান্নাটা হলো সব থেকে বড় কাজ, সেটা এখন হয়ে গেছে, মানে এখন আর কোনো কাজ নেই। এখন একটা বাজলে তারপরে আর কি খাওয়া দাওয়া করবো। এখন বসে একটু ফোন দেখি। তো চলো, আর কটা সেলাই আছে ওগুলো করবো।
আর দেখো অনেকক্ষণ পরে আবার চলে এলাম সন্ধেবেলা। সন্ধেবেলা চা করে নিয়ে চলে এলাম। আর সন্ধেবেলা চা মানেই কিন্তু আদা চা, আর তার সাথে বিস্কুট। এই যে ও এখানে চা খাচ্ছে আর বলছিল চাটা বেশ ভালো হয়েছে, কারণ আজকে আদাটা না একটু বেশি দিয়েছি, আর ঝাঁঝ ঝাঁঝ মতো হলে খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক, চা খেয়ে নিলাম। আর চা খাওয়ার পরে দেখো শুয়ে আছি, কারণ আমার মাথাটা হঠাৎ করে খুব ব্যথা করছে, কী জন্য জানি না। তো মাথাটা খুব ব্যথা করছে বলে এখানে শুয়ে আছি। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো কাল আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে।